দাগনভূঞা বাজারে 2500-র উপরে ভোটার রয়েছে এবং ব্যবসায়ী রয়েছে। এই 2500 ভোটারের মধ্যে আপনারা এখানে 100 বা 150 লোক উপস্থিত হয়েছেন, কিন্তু প্রতিটি বার যখন আগুন লাগে তখনই আপনারা বলেন ফায়ার সার্ভিস আসে না কেন, দেরি হয় কেন, ফায়ার সার্ভিস এখানে স্থাপন হয় না কেন, কিন্তু মানববন্ধনে আপনারা নাই কেন? প্রতিটা সময় আপনারা আমাদের সাংবাদিকদের দোষ দেন যে আপনারা কোনো নিউজ করেন না কেন, কিন্তু এখানে 2500 ব্যবসায়ীদের মধ্যে এখানে 100-150 ব্যবসায়ী কেন? এখানে তো সকল ব্যবসায়ী থাকার কথা ছিল। আমি ইউএনও মহোদয়কে বলবো, আমাদের এই দাগনভূঞা ব্যবসায়ীদের বহুদিনের আকাঙ্ক্ষা, বহুদিনের দাবি ফায়ার সার্ভিস স্টেশন, এই ফায়ার সার্ভিস স্টেশন দ্রুত আমাদের দাগনভূঞাতে স্থাপন হোক। আমরা ইতিমধ্যে জেনেছি এটি আমাদের এখানে অনুমোদন হয়েছে এবং আমাদের দাগনভূঞার জন্য গাড়ি বরাদ্দ হয়েছে, লোক বরাদ্দ হয়েছে, কিন্তু জায়গা অধিগ্রহণের নামে আজকে দিনের পর দিন এটা পড়ে রয়েছে। এই জায়গা অধিগ্রহণটা অতি দ্রুত যেন সম্পূর্ণ হয়, দাগনভূঞা বাজারের ব্যবসায়ীদের প্রাণের দাবি। ধন্যবাদ।